Good morning everyone, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। সকালে তরতাজা এনার্জি নিয়ে ভিডিওটা শুরু করে দিলাম। যে যেখান থেকে ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। শুক্রবার চলছে, সকালে বেশ ভালো বৃষ্টি হয়েছে, এখন আবার ঝকঝকে রোদ্দুর উঠে গেছে। দারুণ ওয়েদার, খুব ভালো লাগছে। সকাল সকাল উঠে পড়ছি, খুব সকালে উঠিনি, মোটামুটি সকালে উঠছি। উঠে এই যে ব্রেড দিয়ে বাচ্চারা খাবে এগুলো, এই দুটো খাবে বাচ্চারা, এটা কি নাম বলে জানি না, এটা খাবে। আর আমি ব্রেড দিয়ে চা খাবো, দুধ চা করছি আজকে। তো চলো শুরু করে দিলাম দিনটা। আশা করি আজকে দিনটা তোমাদের ভালো লাগবে। কালকে তো ঈদ, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। সবাই খুব আনন্দ করো, ঈদের প্রস্তুতি নাও, সুস্থ থাকো, ভালো থাকো। এবং কালকে আমরা ঈদের অনেক অনেক সুন্দর সুন্দর ভিডিও আমরা সব আপুদের কাছ থেকে দেখবো, ভাইয়াদের কাছে দেখবো, এবং কালকে দিনটা আমরা খুব আরও ভালো করে কাটাবো। আজকে দিনটাও সবার মঙ্গলময় হোক। হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। সবাইকে দুপুরে অনেক অনেক শুভেচ্ছা রইল। দুপুরে আমি সমস্ত ঘর বাড়ি গুছিয়ে টুছিয়ে মুছে নিছি। এই যে আমগুলো ওখানে বাতাসে রেখে দিছি। এই দেখো ফ্যানটা চালিয়ে রাখছি, ডাইনিং পেছনে ফ্যান চালিয়ে রাখছি, সমস্ত ঘরটা সব মুছে নিছি, ছেলে মেয়েদের ঘরও মুছে নিলাম। আর ঠাকুর ঘর তো পরিষ্কার পরিচ্ছন্ন সকালে করে পূজাটা শেষ করে ফেলছি। এখন আবার দুপুরে বারোটার দিকে গোপালকে আবার সেবা দিল আমার ছেলে চান টান করে। আর মেয়েরও স্নান হয়ে গেছে। এই যে জলটা ফেলে দেবো, ঘর মোছার বালতি জলটা দেখো নিট অ্যান্ড ক্লিন, দেখছো ঘরে ময়লা কম আছে। এই যে মেয়ে স্নান টান করে কাপড়গুলো সব ধুয়ে দিল। আমি বললাম যে রাখ, আমি আমি ছাদে দিয়ে আসবো নি। এই দেখো কি সুন্দর সকালে যে এত বৃষ্টি হলো, আমি তো ভয় পেয়ে গেছিলাম যে আবার বোধহয় সেই শ্যাতলা পড়া ছ্যাঁতসেঁতে হবে। না, খুব সুন্দর বৃষ্টি, এই রোদ উঠে গেছে। চলো এখনকার মতো টাটা, পরে আসছি। এই দেখো ছাদে চলে আসলাম। ছাদে এসে কাপড় চোপড়গুলো দিয়ে দিলাম, এই যে এগুলা দিয়ে দিলাম, আর কালকে এগুলো নিয়ে যাব। আর প্রচুর কাপড় চোপড় এসব আমাদের না, সব সব দোতলার সব আত্মীয় সব ছুটি হয়ে গেছে, সবার সব বেড়াতে আসছে। যেহেতু সিলেটি, সিলেটিরা তো বেড়ায় ছুটি টুটি হলেই, ওদের সব কাপড় চোপড় এদিকে তো জায়গা নাই, তাই জন্য আমি ওইদিকে দিলাম বাসে। আর দেখো কি সুন্দর সূর্য মামা, সকালবেলা বৃষ্টি ছিল কে বলবে, খুব ভালো লাগছে ওয়েদারটা, ঝকঝকে একদম। যাক ভালোই হলো, কাপড় চোপড়গুলো শুকায় যাবে, আবার রাস্তাঘাটও শুকায় যাবে। তো চলো বন্ধুরা এখন কেমন যাই, টাটা। শেষ আমগুলা তুলে নিয়ে আসলাম প্রসাদ আমি দিছিলাম পূজাতে। তো সবাই মিলে এখন প্রসাদ আম খাবো, তারপরে রান্নাঘরে যাব। চলো।
এই দেখো বন্ধুরা, পূজা অর্চনা সেরে চলে আসছি রান্নাঘরে, রান্নাবাড়ি শুরু করতে। খিচুড়ি চাপাইছি, খিচুড়ি করব। আর এই যে পাঁপড় ভাজি, কালারফুল পাঁপড় ভাজি, পাঁপড় ভাজি আর খিচুড়ি হবে। যেহেতু কাপড় চোপড় কাচলাম, অনেক ঘরে কাজ করছি, তাই আর কিছু রান্না করবো না। আর এমনিতেই তো আমিষ খাওয়া যাবে না, কালকে তো আবার একাদশী, আজকে সংযম করতে হবে। দেখি কি করা যায়, সময় না থাকলে আর কিছু করবো না, এটা দিয়ে চালিয়ে দেবো। তো চলো এখনকার মতো যাই, টাটা। এই দেখো বেড়ে নিলাম গরম গরম ধোঁয়া ওঠা খিচুড়ি, সুন্দরভাবে খেয়ে সবাই এখন আমরা খাওয়া দাওয়া করবো। এই যে পাঁপড়গুলো আছে, ছেলেকে ছেলে বলবো আমি ভাজবো, আমি কটা ভাজছি আর ও কটা ভাজছে, দেখো একটু কেমন একটু পুড়ায় ফেললো। জলটা নিয়ে নিছি, খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করে আরও কাজ আছে, ছাদে যেতে হবে, কাপড়গুলো নিয়ে আসতে হবে, অনেক কাপড় তো, তা তাতে কিছু নিয়ে আসতে না আসবো, আর কিছু আবার মেলে দিতে হবে এখানে সেখানে, তাছাড়া উপায় না, কারণ সব শুকায়নি, মেঘ আবার মেঘ করে আসছে। এই তো ব্যবস্থা অবস্থা সব চলছে। চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি শেষ করছি। যে যেখান থেকে ভিডিও থেকে তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। ফিরে আসছি কাল নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। এখন কেমন tata, bye bye, good night, sweet dream. আজকে সুন্দরভাবে সকাল থেকে কাজ কাম শুরু করছি, সুন্দরভাবে দিনটা চলে গেল, ভীষণই ভালো লাগলো। প্রতিদিন যে যেন এভাবে যায় চলে।